মহাবিশ্ব কি? মহাবিশ্ব কাকে বলে? সকল গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, নক্ষত্র, গ্যালাক্সি, ধূমকেতু, ব্ল্যাক হোল সহ সমস্ত মহাজাগতিক বস্তুকে একত্রে মহাবিশ্ব বলে। এমনকি সমস্ত মহাজাগতিক বস্তু যে অসীম শূন্যস্থানে বিরাজ করছে তাও মহাবিশ্বেরই অংশ। তবে শুধু এই অসীম সংখ্যক মহাজাগতিক বস্তু বা মহাশূন্যই নয়, সময়ও মহাবিশ্বের একটি অপরিহার্য অংশ। অর্থাৎ বলা যেতে পারে যে সকল মহাজাগতিক বস্তু বা শক্তি, মহাশূন্য ও সময়ের যে সমষ্টি বিবেচনা করা হয় তাই হল মহাবিশ্ব। আমাদের পৃথিবী এবং এর উপগ্রহ চাঁদ মহাবিশ্বেরই একটি অতি ক্ষুদ্রতম অংশ, যেমনটি অন্যান্য গ্রহ এবং তাদের ডজন ডজন উপগ্রহ। মানুষ, পশু পাখি সহ কেউই এই মহাবিশ্বের বাহিরে নয়। মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে এক অতি দীর্ঘ সময় ধীরে ধীরে সৃষ্টি হয়েছে মহাজগতের সকল উপাদান। মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে জানতে আমাদের ধারাবাহিক প্রতিবেদনে চোখ রাখুন।